ট্রাম্পেরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, মোদিরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, জো বাইডেনেরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই, ভ্লাদিমির পুতিনেরও দাড়ি নাই, তোরও দাড়ি নাই। ফেরেশতারা দেখলেই বলবে এটা আওয়ামীলীগ করে, মানি সরকারি বিরোধী দল, আল্লাহর বিরোধী দল। হ্যাঁ, তুই মুসলমান দাবি করছস, তোর মুখে দাড়ি দেখতে হবে। ওরা কথা কয় না, তুই বিড়ি টানতে পারবি না, তুই সিগারেট টানতে পারবি না, তুমি নামাজ বাদ দিতে পারবি না, তুই ঘুষ খাইতে পারবি না, তুই সুদ খেতে পারবি না, তুই মদ খেতে পারবি না, তুই জুয়া খেলে খেলতে পারবি না, তুই দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবি না, তোর মেয়ে আর বিবিদেরকে বেপর্দায় চালাইতে পারবি না, দেশকে কাহারো কাছে বিক্রি করতে পারবি না, দেশের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার চুরি করে পাচার করতে পারবি না। যখনই মৃত্যু আসবে মুসলমানের উপরেই মৃত্যু আসবে, কথা কয় না। এটার জন্য নতুন প্রস্তুত। আচ্ছা, আমার যদি নাকি এখন মৃত্যু আসে আল্লাহর রহমতে, হ্যাঁ, আমার কি জামা পাল্টান লাগবে নি? নতুন করে দাড়ি লাগান লাগবো? তুই তো দাড়ি লাগান লাগবে, কেমনে লাগাবে? লাসা দিয়ে তো দাড়ি করি। আর আমি এখন মরু, বাহ, এই হুজুর যতগুলো আছে এখানে দাড়িওয়ালা, মরবো, ফেরেশতারা দেখিয়া কইবো কি রে, এটা তো সরকারি দলের লোক। এখন মার রব্বুকে জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করবো কেমনে জানেননি? মার রব্বুকে নরমইয়া, ওমা দিনুকা নরমইয়া, মান নবিয়ুকা নরমইয়া। জিজ্ঞেস করবে মার রব্বুকে নরম হইয়া জিজ্ঞেস করবে, মা দিনুকা নরম হইয়া জিজ্ঞেস করবে, মান নবিয়ুকা নরম হইয়া জিজ্ঞেস করবে। কারণ মুখের মধ্যে আবু বকরের মার্কা আছে, মুখের মধ্যে ওমর ইবনুল খাত্তাবের মার্কা আছে, মুখের মধ্যে ওসমান ইবনে আফফানের মার্কা আছে, মুখের মধ্যে আলী ইবনে আবি তালেবের মার্কা আছে, মুখের মধ্যে খালিদ ইবনে ওয়ালিদের মার্কা আছে, মুলি মুখের মধ্যে দররার ইবনে আজওয়ারের মার্কা আছে, মুখের মধ্যে সুরহাবিল ইবনে হাসানের মার্কা আছে, মুখের মধ্যে হযরত আমির মুআবিয়ার মার্কা আছে। আল্লাহ বলবেন এরা তো সরকারি দলের লোক, ছেড়ে দে। ওয়াজ বুঝে না, ওয়াজ। আর মুখের মধ্যে দাড়ি নাই, তোরা জিজ্ঞেস করবো তুই কোন দলের? কইবো আল্লাহ আমি তো ইসলামী দলের। ফেরেশতারা করবো ইসলামী দলের, তোর মুখে দাড়ি কই? তুই দাঁড়াইয়া মুতুস কি লেগে? তুই ঘুষ খাস কেন? তুই সুদ খাইছিস কেন? দেখেন আমরা কিন্তু অপারেশনের ডাক্তার, আল্লাহ আমাদেরকে অপারেশন করার জন্যই বানাইছেন, কথা কয় না। আমরা কারো খাই না, আমরা যখন বেগম জিয়া ক্ষমতায় ছিল, সাইরানা আমাদেরকে খাওয়াইতে পারে নাই। যখন এরশাদ ক্ষমতায় ছিল, এক আনা দিতে পারে নাই। শেখ হাসিনার বাড়িতে আমার তিরিশ বার দাবাত দিয়েছে, নিতে পারে না আল্লাহর রহমতে, এখনো কেউ নিতে পারে নাই। অতএব আমরা কারো খাই না, এই জন্য কাহাকেও পূজা করে কথা বলা শিখি নাই। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আপনারা যারা খান ওরা হিসাব করে কথা কইেন, আমি খাই না, হিসাব করে কথা কই না। বলে হুজুর কত খান না, তুই কত হাজার কোটি টাকা দিবি, খাই না, খাবো না আল্লাহর রহমত। কারণ আমার ভিতরে কার ভয় আছে? কার ভয়? অতএব আমরা এই উল্টা পাল্টা কাম করতে পারবো। আমার কথা শুনে, গুরুত্বপূর্ণ কথা, আমি যদি ইসলাম ব্যতীত কবরে যাই তাহলে আমার খবর আছে। কথা কয়, আমি যদি ইমান ব্যতীত কবরে যাই তাহলে আমার খবর আছে। তাহলে ইসলাম আর ইমান তো দেখা যায় না, এটা দেখা যায় দাড়ি, এটা দেখা যায় কপালে সজদার দাগ, এটা দেখা যায় জুব্বা ডুব্বা। এগুলো দেখলে আপনারা কি বলবেন? এটা মুসলমান যাইতে আছে। কিন্তু প্যান্ট শার্টও পরে, মুখে দাড়িও নাই, ডাইন হাতে আর বাম হাতে সিগারেট টানে, এরা আপনি মুসলমান কইবেন কেমনি? কোন চুমি গোয়াম মুসলমানাম বালারজম, চুমি গোয়াম মুসলমানাম বালারজম, কে দানাম মুশকিলাতে লা ইলাহা, কে দানাম মুশকিলাতে লা ইলাহা। শরম থাকা উচিত। আমি দাবি করি আমি মুসলমান, কিন্তু আমার কাছে দলিল নেই। কথা কয় না। লজ্জা থাকা উচিত। আমি দাবি করি আমি ধানের শীষ করি, কিন্তু মার্কা হইল নৌকা। আমার বুকের মধ্যে মার্কা নৌকা, তা আমি ধানের শীষ করি কোন দিন? কথা কয় না কেন? আমি করি নৌকা, লাগাইছি ধানের শীষ, তো নৌকা করি কোন দিন? আমি করি লাঙ্গল, লাগাইছি রিক্সা, তো আমি লাঙ্গল কোন দিন করলাম? তুই যেটা করবি সেটা লাগাবি। তাই তুই মুসলমান দাবি করছস, তোর মুখে দাঁড়িয়ে দেখতে হবে। ওরা কথা কয় না। তুই বিড়ি টানতে পারবি না, তুই সিগারেট টানতে পারবি না, তুমি নামাজ বাদ দিতে পারবি না, তুই ঘুষ খাইতে পারবি না, তুই সুদ খেতে পারবি না, তুই মদ খেতে পারবি না, তুই জুয়া খেলে খেলতে পারবি না, তুই দাঁড়াইয়া প্রস্রাব করতে পারবি না, তোর মেয়ে আর বিবিদেরকে বেপর্দায় চালাইতে পারবি না, দেশকে কাহারো কাছে বিক্রি করতে পারবি না, দেশের কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন ডলার চুরি করে পাচার করতে পারবি না। আপনাকে আমার কথা বুঝেন? কে কে বুঝতেছেন হাত উঠে দেখা।